ভারতে সনাতন ধর্ম অনুসারীদের সবচেয়ে বড় সমাগম মহাকুম্ভ মেলায় পদদলিত হয়ে প্রাণ হারিয়েছে পনেরো জন। বুধবার ভোরে এই দুর্ঘটনায় আহত শতাধিক। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, অমৃত স্নানে যোগ দিতে কয়েক কোটি মানুষ অংশ নিয়েছে মহাকুম্ভে। রাজ্যে মুখ্যমন্ত্রী সাফাই, প্রচণ্ড ভিড়, হুড়োহুড়ি আর বিশৃঙ্খলার কারণেই এই দুর্ঘটনা। এদিকে দুর্ঘটনার জন্য প্রশাসনের অবহেলা এবং অব্যবস্থাপনাকে দায়ী করছেন ধর্মগুরুরা।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
মহাকুম্ভের অমৃত স্নানের দীর্ঘ লাইনে হঠাৎ চিৎকার, আর্তনাদ, প্রচণ্ড হুড়োহুড়ি আর বিশৃঙ্খলার মধ্যেই ধুলায় লুটান পুণ্যার্থীরা। পায়ের চাপে ঘটনাস্থলে প্রাণ যায় কয়েকজনের। পুরো এলাকা মুহূর্তে পরিণত হয় নরকে। লাইন ভেঙে ব্যারিকেড টপকে দিক বিদিক ছুটতে থাকেন পুণ্যার্থীরা। হতাহতদের বেশিরভাগই নারী, শিশু এবং প্রবীণ। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে চলছে মহাকুম্ভ। মৌনী অমাবস্যার পুণ্যতিথিতে গঙ্গা স্নানের জন্য জড়ো হতে থাকেন সনাতন ধর্মানুসারীরা। দিবাগত রাত থেকেই সেখানে উপস্থিত হয় কয়েক কোটি মানুষ। বুধবার ভোরে হয় এ দুর্ঘটনা।
রাত একটার দিকে হঠাৎই ধাক্কাধাক্কি শুরু হয়। প্রচণ্ড ভিড়ে অনেকেই মাটিতে পড়ে যায়। আমার বাবাও নিখোঁজ রয়েছেন।
আমার মা নিখোঁজ, তিনি বেঁচে আছেন না মরে গেছেন কিছুই জানি না।
এ অবস্থায় জনসাধারণের নিরাপত্তা নিয়ে উঠেছে প্রশ্ন। মহাকুম্ভে যে বিপুল পরিমাণ লোক সমাগম হয়েছে সে তুলনায় সুরক্ষা ব্যবস্থা অপর্যাপ্ত। ধর্মগুরুদের অভিযোগ, শুধু ভিভিআইপিদের নিরাপত্তা নিশ্চিতেই ব্যস্ত ছিল প্রশাসন।
निकम्मा प्रशासन, सिर्फ तुष्टिकरण की नीति में ये प्रशासन लगा रहा कि कोई भी वी आई पी आए सिर्फ उसकी सेवा में लगा।
প্রশাসন পুরোপুরি ব্যর্থ। তারা শুধু ভিআইপিদেরকে সেবা দিচ্ছে। এটা পুরোপুরি অকর্মা প্রশাসন। আমাদের দাবি, এই পুরো আয়োজন সেনাবাহিনীর কাছে দিয়ে দেয়া হোক।
मैंने देखा।
উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর সাফাই, নিয়ন্ত্রণে আছে পরিস্থিতি। অতিরিক্ত জনসমাগমের কারণে দুর্ঘটনা, বলছেন যোগী আদিত্যনাথ।
श्रद्धालुजनों की
অমৃত স্নানে অংশ নিতে আট থেকে দশ কোটি মানুষ অংশ নিয়েছেন, সে কারণেই এ দুর্ঘটনা।
भारी भीड़ है।
পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসন সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে, পাশাপাশি বিজেপির পক্ষ থেকেও চেষ্টা চালানো হচ্ছে।
लगभग आठ से दस करोड़ श्रद्धालु इस समय प्रयागराज।
এদিকে দুর্ঘটনায় নিহতদের প্রতি শোক ও শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কংগ্রেস নেতা রাহুল গান্ধী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। মীর মুশফিকা হাসান, Jamuna news.